বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বন্ধু ফলোয়ার যারা আমাকে লক্ষ্য করে থাকেন, আপনারা অনেকেই আমাকে পাগল, উন্মাদ, তারপরে বিভিন্ন নামে আপনারা আখ্যায়িত করেন বা করতে পারেন যে আমি কেন হুদা ফেসবুকে একদম ফালতু ফেসাল পারি। ভাই, এটা আমি আগেও বলছি যে কেন পারি, এটা আমার অন্যান্য ভিডিও দেখলে বুঝতে পারবেন। যাই হোক, এখন আমি যে বিষয়টা বলতে চাই যে আমাদের আসলে দায়িত্ব কর্তব্য কী, বা আমরা কেন দুনিয়াতে আসলাম, বা আমি কেন এইখানে, মানে নিজেকে শুধু প্রশ্ন করেন যে আমি কে, কোথা থেকে আসলাম, কেন আসলাম, কি দায়িত্ব আমার, মানে আমার কি করণীয়। ওই যে আমরা যে কি বলে কারক বিভক্তি করতে যাই, যেমন বলি কে কি দিয়ে কাকে কখন কোথায়, এই যে প্রশ্নগুলা, এই প্রশ্নগুলা করেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। যেমন আমি কে, এই প্রশ্নের উত্তরে কি আসবে, বা আমি কে কি কেন, কে কি কেন, কোত্থেকে আসলাম, কি আমার কারণটা কি, মানে আমি এইখানে কেন, এই পৃথিবীতে কেন, আমার পৃথিবীতে আসার কারণটা কি, বা আমাকে কে পাঠাইলেন, কি কারণে পাঠাইলেন, কোথায় যাব আমি, বা আমার কি করা উচিত, মানে কখন করব। তো এই যে এই জিনিসগুলা, তো এখন আমার কথা হলো যে আমি যে একজন মানুষ হিসেবে সৃষ্ট, তাহলে আমি মানুষ হিসেবে সৃষ্ট হইলে আমার দায়িত্বটা কি? এখন আমাদের হয়েছে কি যে আমরা এই দায়িত্ব সম্পর্কে আমাদের মোটেই জ্ঞান নেই, আমরা এটা কখনো ভাবি না। সেটা হলো যে এখন যদি আমি ধরেন এই ছোটো বাচ্চাদের কথা বলছি না, এখন যারা ফেসবুকে আছেন, এই যে ইউটিউবে আছেন, যারা আমাকে দেখতেছেন, আচ্ছা আপনার দায়িত্বটা কি, মানে আপনি কি করা উচিত, আপনার কি দায়িত্বটা কি, মানে আপনি এখন কি করবেন বা কি করেন, আপনার কর্ম কি? আপনি এই যে ফেসবুকে দেখতেছেন বা ইউটিউবে দেখতেছেন, কি জিনিস দেখি আমরা? রিলস দেখি, ফেসবুকের বিভিন্ন পোস্ট দেখি, অথবা ইউটিউবে নাটক, সিনেমা, বিভিন্ন বিনোদন, মানে চিত্ত বিনোদনীয় জিনিসগুলো দেখি। আচ্ছা কেন দেখি? জবাব নেই। আছে চিত্ত বিনোদনের জন্য, মনের শান্তির জন্য। আচ্ছা আমার কথা হলো যে এই যে আমি বসে দেখতেছি, স্ক্রলিং করতেছি, কতক্ষণ থেকে করতেছি তারও মনে হয় সময়ের কোনো নির্ধারণ নেই। মানে আমরা, আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি যে আমরা যখন ফেসবুকে বা ইউটিউবে যখন যাই, তখন যে রিল দেখতে থাকি, রিল এখন তো ছোট্ট করে এটা ছোট্ট একটা শর্টকাট একটা ভিডিও দেয়, সেটা হলো রিল। এই রিলগুলো হয়েছে কি মানুষকে হাসানোর জন্য, মানে আকর্ষণীয় কিছু জিনিস আছে যেগুলো মানুষ দেখলে চিত্ত বিনোদন হয়, আনন্দ পায়, হাসি আসে। এগুলো একটার পর একটা স্ক্রলিং করতে থাকে। এই যে স্ক্রলিং করতে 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 সময় যে কোন দিক দিয়ে পার হয়ে যায় সেটা চিন্তায় আসে, মাথা মধ্যে ঢুকে না, মানে মাথার মধ্যে বুঝতে আসেই না যে আমি কখন বসছি আর কখন শেষ হলো।
এই জিনিসগুলো আমাদের কখনো চিন্তায় মাথার মধ্যে ঢুকে না। আমাদের কথা হলো যে যিনি আমাদেরকে পৃথিবীতে পাঠাইছেন, আমাদের একটা নির্দিষ্ট টাইম দিছে, সময় কিন্তু চলে যাবে, সময়ের সমষ্টি। আমার এই যে আজকের দিন চলে যাচ্ছে, এই যে বিগত কত দিন চলে গেল, মানে আমার নির্দিষ্ট সময় থেকে সেগুলো চলে গেছে। কতটুকু আমি কাজে লাগাইছি সেটা পরের কথা, এটা তো আসলে কাজে লাগাইতেই পারিনি। আমাদের জীবনে যদি সময়কে আমরা সঠিকভাবে ব্যয় না করতে পারি, এই যে আমাদের যত হাই হুতাশ, মানসিক অশান্তি, সামাজিক অশান্তি, পারিবারিক অশান্তি, কেন জানেন? এটার একমাত্র কারণ হলো আমি আমার সম্পর্কে, নিজের সম্পর্কে আমার জ্ঞান নাই এবং আমি আমার সময়ের যে মূল্যটা সেটা আমি সঠিকভাবে দিই না। যতক্ষণ পর্যন্ত আমি আমার সম্পর্কে না বুঝবো, আমি কে, কি করা উচিত, কি দায়িত্ব আমার, কেন করা উচিত এবং আমি এরপরে কোথায় যাব বা কী করব। এই জিনিসগুলো যদি আমি না ভাবি তাহলে আমার জীবনে শান্তি থাকবে না, মানসিক শান্তি থাকবে না, পারিবারিক শান্তি থাকবে না, সামাজিক শান্তি থাকবে না, রাষ্ট্রীয়ভাবেও আমার শান্তি থাকবে না, মানে আমার মর্যাদা থাকবে না। আমাদের সমাজে অনেক লোক দেখছি, আমার বন্ধু বান্ধবের মধ্যেও দেখছি যে অনেক লোক আছে মানে অযথা সময় কাটায়, অযথা কোনো একেবারে ভ্যালুলেস, মানে ওটাকে কী বলবো, কোনো প্রয়োজন ছাড়া। দেখছে দুই তিনজন লোক বসে আছে, সুদা হুদা ওখানে যাবো, যায় পাশে বই থেকে একটা হুদা একটা কথা বলতে থাকবো, অথচ তাকে ওখানে ডাকা হয় নাই, কিছু না। এরকম বহুত লোক আছে। তা নিজে ইচ্ছে থেকে যায় ওখানে বসে ওই যে আড্ডা দিব, চা খাবো, গল্প করবো, হুদা, মানে কোনো কারণে নেই। এবং যেখানে গেছে ওই লোকগুলাও তাকে পছন্দ করে না, কিন্তু তারপরেও যায় বসবো, অযথা কথা বলবো। এই আমার অভ্যাস। তো মূল ব্যাপারটা হলো কি, যে আমাদের এটা চিন্তা করতে হবে যে আমি আমার দায়িত্বটা কি, মানে আমি এখন কোন স্টেজে আছি। ছাত্র যদি হই তাহলে আমার স্টেজ হলো আমার জীবনটাকে গড়তে হবে পরবর্তী জীবন সুখী করার জন্য। এটা আমাদের মাথার মধ্যে ঢুকে না, মানে আমরা যারা ছোট অল্প বয়সের স্টুডেন্ট তাদের আমাদের এটা মাথার মধ্যে ঢুকে না, আমাদের বুঝে আসে না। মানে আমরা বাবা মার ছত্রছায়া থাকি বা গার্ডিয়ানের ছত্রছায়ায় থাকি, খাই, পড়ি, ঘুমাই, কিন্তু আমরা বুঝি না যে যদি আল্লাহ তাআলা আমাকে দীর্ঘায়ু দেন তাহলে ওই দায়িত্বগুলো আমাকে পালন করতে হবে। কোন দায়িত্বগুলা? এখন আমার বাবা যে দায়িত্ব, মানে আমার দাদা যে দায়িত্ব পালন করছেন, আমার বাবা যে দায়িত্ব পালন করতেছে, আমাকেও সেম দায়িত্ব পালন করতে হবে। আমাকেও যদি আল্লাহ দীর্ঘায়ু দেন তাহলে আমাকে বিয়ে করতে হবে, আমার বাচ্চা হবে, আমার সংসার হবে, সেই দায়িত্বগুলো পালন করতে হবে। তাহলে সেই দায়িত্বগুলো পালন করতে হলে তাহলে তো আমাকে নিশ্চয়ই সেইভাবে গঠন করতে হবে। এমনি এমনি তো আর আমার জীবন সার্ভাইভ হবে না। আমার ধন সম্পদ আমার কেউ দিবে না, টাকা পয়সা অর্থ কড়ি কেউ দিবে না। আজ পর্যন্ত পৃথিবীতে এমন কোনো নজির নাই যে কোনো ব্যক্তি তার পৈতৃক সম্পত্তি দ্বারা সে জীবন অতিবাহিত করছে এবং সুখী হয়েছে। মানে যার যেরকম সম্পত্তি থাকে, ধরেন একটা কোটিপতি, হাজার হাজার কোটি টাকা আছে, কিন্তু সে রেখে সন্তানের জন্য মারা গেছে, কিন্তু তার জীবনটা যখন ওইভাবে পরিচালিত করতে যায়, যায় দেখে তার অভাব শেষ শেষ নেই। অথবা সম্পদ এমনভাবে নষ্ট করছে পরবর্তীতে এই সম্পদ তার সুখ বয়ে আনেনি। বহুত রেকর্ড আছে, কারো সম্পত্তি দিয়ে কেউ জীবন সার্ভাইভ করতে পারে না। যে জীবন একমাত্র সার্ভাইভ হবে যে যার উপার্জিত সম্পদ দ্বারা। তো এখন আমি যদি আমার জীবনকে সুখী করতে চাই তাহলে আমার জীবনের অর্থ উপার্জন করে আমাকে সার্ভাইভ করতে হবে।
তো এখন এর জন্য আমার করণীয় কী? এখন এই যে বসে আমরা ফেসবুক স্ক্রলিং করতেছি, এই যে আপনার কি বলে রিল দেখতেছি, এগুলা দেখে কি করতেছি, সময়টা নষ্ট করতেছি এবং সময়টা কিভাবে যাচ্ছে আমি বুঝতেও পারতেছি না। অনেকে ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা এই ফেসবুক, ইউটিউব দেখতেছেন, সে মানে বুঝতেই পারে না তার সময় চলে গেছে। দেখা গেল যে সকালে নাস্তা করে বসছে, বসে স্ক্রলিং করতেছে, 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 কখন যে দুপুর গড়ায় গেছে বুঝতে পারে, তখন চিন্তা করে আয় অনেক সময় পার করে ফেললাম। তো কিন্তু সেটা জ্ঞান নাই। তো এইভাবে আমাদের দায়িত্ব সম্পর্কে আমরা অবহেলা। আমাদের একটা জিনিস বুঝতে হবে যে আমাদের মানুষের সময়ের, জীবনের সমষ্টি, সময়ের সমষ্টিটা খুব অল্প এবং প্রত্যেকটা সময়েরই মূল্য আছে। আমি যখন যে অবস্থায় থাকি সেই সময়টাকে কাজে লাগাতে হবে পরবর্তী জীবনটাকে সুখী করার জন্য। আর যদি সেটা আমি না করতে পারি, কখনোই আমি শান্তি লাভ করতে পারবো না। কখনোই মানসিক শান্তি বলেন, পারিবারিক শান্তি বলেন, সামাজিক শান্তি বলেন, মানে কোনোখানেই কোনো শান্তি আমার আসবে না। অতএব আমাকে সময়টাকে কাজে লাগাতে হবে। যে যারা অনলাইনে থাকেন কোনো সমস্যা নেই, একজন ছাত্র আপনি অনলাইনে থাকেন, আপনি নেট ইউজ করেন, আপনি তাহলে একটা কাজ করেন, আপনি গুগল ক্রোমে যান, ক্রোমে যেয়ে আপনি একটা শিক্ষণীয় বিষয় আপনি সার্চ দেন, দেখবেন শিক্ষণীয় বিষয়টা আসবে। তো শিক্ষণীয় বিষয় আসবে, ওইখানে পড়েন একটু, তাহলে জ্ঞান অর্জন হবে। আপনি যেটাই করেন, এই যে আমরা যারা প্রাইভেট জবের কথাই বলবো, আমি সরকারি চাকরির কথা বলবো না, আমরা যারা প্রাইভেট জব করি, তো প্রতিটা মালিক যখন কর্মচারী নিয়োগ দেয় তখন কিন্তু কর্মচারীর কাছ থেকে তারা মানে ওই পরিমাণ বেনিফিট পাওয়ার জন্যই দেয়, আর একটা কাজের জন্যই তারা নেয়। তারা এমনি কোনো কর্মচারী নিয়োগ করবে না কেউ। তো যখন যে কাজের জন্য নিয়োগ করলো, আমি যখন অফিসে গেলাম বা আমার কাজে গেলাম, তখন যদি আমার দায়িত্বটাকে আমি সঠিকভাবে পালন না করি, তাহলে মালিক আমার উপরে সন্তুষ্ট হবে না। এবং আমি তো আরেকটা জিনিস হলো সেটা আমার নাফরমানি করলাম। এই যে আমি দেখা গেল অফিসে বসে আছে, মালিক নাই, কেউ নাই, অযথা ফেসবুকে নিয়ে বসে স্ক্রলিং করতেছি, অযথা ইউটিউব দেখতেছি বা নেটে অনেক জিনিস দেখতেছি। কেন? আমার কথা হলো আপনাকে একটা দায়িত্বের জন্য নিচ্ছে, আপনি 9টা থেকে 5টা বা 5টা থেকে যেই আপনি যে পরিমাণ সময় নির্দিষ্ট আছে ডিউটি করবেন, সেই সময়টাকে মালিকের যে দায়িত্ব দিচ্ছে মালিক সেটা সঠিকভাবে পালন করেন। বলে সঠিকভাবে পালন, এটা আমাদের আসলে মানসিকতা গড়ে ওঠে না। আমরা নিজেদেরকেই ফাঁকি দিই, আমরা কখনো মালিককে ফাঁকি দিই না। এর জন্য কি হয় জানেন, মালিক কিন্তু সব খবর রাখে, কোন কর্মচারী কী করতেছে, কোন কর্মচারীর কী দায়িত্ব, এগুলা কিন্তু সব জানে। মালিকের নখদর্পণ আছে, কারোর মাধ্যমে মালিক নাই, অফিসে নাই, আপনি মনে করতেছেন মালিক জানে না, অবশ্যই মালিকের কাছে রিপোর্ট যায়, কোনো না কোনোভাবে রিপোর্ট যায়। তো এই যে মালিক ওই কর্মচারীর উপর সন্তুষ্ট হবে না, যদিও সে মালিক দেখা যাচ্ছে কর্মচারীটিকে বাদ দিচ্ছে না বিভিন্ন কারণে, মানবিক কারণ হতে পারে বা কোনো কি বলে অন্য কোনো কারণ থাকতে পারে, আছে নিশ্চয়ই অনেক কারণ আছে যেগুলা ব্যাখ্যা করার মতো না। তো যার জন্য বাদ দেয় না, তাকে দেখা যাচ্ছে যে অন্যদের দ্বারা বোঝায়, কিন্তু সেটা হলো কি আমি কিন্তু ক্ষতিগ্রস্ত। বলে কেন? আমার মালিকের কাছ থেকে যে বেনিফিটটা পাওয়ার কথা এক্সট্রা, সেটা আমি কোনো দিনই পাবো না এবং আমার ইনক্রিমেন্টটা ওই রকমই হবে বা ইনক্রিমেন্টও হবে না। তো মূল ব্যাপারটা হয়েছে কি যে আমরা যখন কেউ মানে কারোর জন্য কিছু করব, নিশ্চয়ই ওই অন্য আমার জন্য করবে, এটা চিরাচরিত নিয়ম। তো এটা হলো প্রাইভেট জব। আর আমার ব্যক্তিগত জব, সেটা হলো যে আমি যে যে পেশায় আছি, আমি রিক্সা চালাই, রাজমিস্ত্রি কাজ করি, ক্ষেত খামারে কাজ করি, ঠিক আছে, সেটাকে আমাকে দেখতে হবে যে আমার দায়িত্বে আমি কতটুকু সময় দিচ্ছি। আমি রিক্সা কি ঠিকমতো চালাচ্ছি? একদিন চালাই আরেকদিন চালাই না, অথবা সকালে চালাই বিকালে চালাই না, তাহলে আমার জীবনে সুখ এরকমই হবে। আমি রাজমিস্ত্রি কাজ করি, একদিন কাজ করি আরেকদিন করি না, আমার জীবনের সুখ এরকমই হবে। তো আমার ব্যবসা করি, ব্যবসার দিকে মন নাই, দোকান দিছি বা একটা কিছু করছি বা একটা ব্যবসা খুলছি, যাইলে যাই, না যাইলে না যাই। তারপরে ব্যবসার কি করা উচিত, পরিকল্পনা করা উচিত, কাস্টমার কীভাবে বাড়বে, ব্যবসাটাকে কীভাবে ডেভেলপ করা যাবে, সেটা নিয়ে আমার চিন্তা নাই। করে বসছি একটা হুদা দোকানে যাই, ফেসবুকটা নিয়ে বসে থাকি বা ব্যবসা প্রতিষ্ঠানে যাই। এই যে এই জিনিসগুলো আমাদেরকে ভাবতে হবে। আমি ছোটো ব্যবসার কথা বলছি, আমি বড় বড়গুলোর মধ্যে যাচ্ছি না। তো মূল ব্যাপারটা হলো যে আমাদের দায়িত্ব সম্পর্কে জ্ঞান থাকতে হবে। যদি দায়িত্ব সম্পর্কে জ্ঞান না থাকে তাহলে কখনোই আমরা সাকসেস হতে পারবো না, এবং আমাদের সময়গুলাকে যদি সঠিকভাবে ব্যয় না করতে পারি, কখনোই আমরা জীবনে শান্তি পাবো না। আমাদের সবসময় একটা হাই হুতাশ এবং অভাব লেগেই থাকবে। সবচাইতে বড় যে জিনিসটা এখন আমি আপনাকে বলবো, দায়িত্ববোধ আসবে, সময়কে কাজে লাগানোর জন্য মানসিকতা আসবে, মেন্টালিটি আসবে। এটা কখন আসবে জানেন? এটা তখনই আসবে যখন মানুষের ভিতরে ধর্মীয় জ্ঞান থাকবে। কোনো ব্যক্তি ধর্মীয় জ্ঞান ছাড়া তার দায়িত্ববোধ সম্পর্কে বুঝবে না, তার মধ্যে সময়ের জ্ঞান আসবে না। আপনি যে ধর্মেরই হন, ইসলাম ধর্মের হন, হিন্দু ধর্মের হন, বৌদ্ধ ধর্মের হন, খ্রিস্টান ধর্মের হন, what ever it is, যে ধর্মেরই আপনি অনুসারী হন না কেন, আপনাকে সেই ধর্ম সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে। যদি সেই ধর্ম সম্পর্কে জ্ঞান অর্জন না করেন, আপনি দায়িত্ব সম্পর্কে কিছুই বুঝবেন না, সময়ের ব্যবহার সম্পর্কে কিছুই বুঝবেন না, এবং আপনি কে, কোত্থেকে, কেন, কী কারণে এই জিনিস সম্পর্কে আপনার কোনো ধারণা আসবে না। অতএব আমি অনুরোধ করব, আপনি যে ধর্মেরই হন না কেন, আপনার ধর্ম সম্পর্কে জ্ঞান অর্জন করুন। ধর্মের মূল বিষয়টা কি? আমরা যে ধর্মকেই অনুসরণ করি, সেই ধর্মের মূল বিষয়টা কি? মানে কেন আমি এই ধর্ম পালন করতেছি বা কেন এই ধর্মকে পালন করব, অনুসরণ করব, কেন আমি যে ধর্ম অনুসরণ করি এটা কেন করি, কি কারণে করি? নিশ্চয়ই একটা কারণ আছে, সেই কারণ সম্পর্কে জানতে হবে। আর এই কারণ জেনে সেই ধর্মীয় কর্ম করতে হবে। যদি ধর্মীয় কর্ম না করি তাহলে সেটাতে কখনই বুঝ আসবে না। আপনি দেখেন এই পৃথিবীতে যে নাস্তিক, সে কোনো ধর্মকেই পছন্দ করে না। সে ইসলাম ধর্ম বলেন, হিন্দু ধর্ম বলেন, খ্রিস্টান ধর্ম বলেন, ইসলাম কোনোটাই সে পছন্দ করে না। মানে তার কথা হলো সে নাস্তিক, তার কোনো বিশ্বাস নাই। কিন্তু সে যদি কোনো সমস্যায় পড়ে, সে যদি কোনো বিপদে পড়ে, হঠাৎ করে বিপদে পড়ে গেছে, সে কি করবে জানেন? উপরের দিকে তাকায়, মানে আকাশের দিকে তাকায়। মানে সে চিন্তা করে যে কারো একটা কোনো একটা দৈবিক শক্তি, কোনো একটা শক্তি তার উপরে মানে তারকে রক্ষা করবে, তার উপর কোনো না কোনো আসর করবে যে তাকে ওই বিপদ থেকে রক্ষা করবে। সে কিন্তু উপরের দিকে তাকায়, যত বড় নাস্তিকই হোক, সে একেবারে কিছুই বিশ্বাস করে না, কিন্তু বিপদে পড়লে কোনো একটা শব্দ করে, গড বলেন, আল্লাহ বলেন, ভগবান বলেন, what ever it is, কোনো একটা শব্দ করে আকাশের দিকে তাকায়, মানে ওই দৈবিক শক্তির সাহায্য কামনা করে। তাইলে আমরাও কিন্তু প্রত্যেকটা ধর্ম, আমরা যারা অনুসারী, ধর্ম পালন করি, আমরা কিন্তু কারো না কারোকে মানি এবং কারো না কারো কাছ থেকে আমরা সাহায্য কামনা করি, সেটা ইহকালে এবং পরকালে। পরকাল যারা বিশ্বাস করে না তা সেটা ব্যাপার। আমরা যারা ইসলাম ধর্মের অনুসারী, আমরা পরকালকেও বিশ্বাস করি, ইহকালকেও বিশ্বাস করি এবং অবশ্যই আমরা এক সত্তা, সেই পরম শক্তিমান, পরম করুণাময়, যিনি আমাদেরকে অদৃশ্যে থেকে আমাদেরকে সমস্ত কিছু প্রদান করতেছেন। এই যে আমার দেহটা এমনি এমনি বড় হয়নি, কোনো কিছু তৈরি করতে হলে কোনো কারো কারো হাত লাগে, কারো সাহায্য লাগে, এমনি এমনি হয় না। তো আমাকে তো কেউ না কেউ এই যে দেহটা বড় করছে, কথা বলতে পারতেছি, চক্ষু দিছে, হ্যাঁ, শিশু থেকে আমি বড় হইলাম, কে করলো? কোনো একটা শক্তি আমার কাজ করছে। তাহলে আমরা ওই শক্তিটাকে বিশ্বাস করি। তো এটা বিশ্বাস করতে হবে। তো মূল ব্যাপারটা হলো ধর্মীয় জ্ঞান অর্জন করি এবং ধর্মকর্ম করি, নিজের দায়িত্ব সম্পর্কে বুঝি এবং নিজের সময়গুলাকে সঠিকভাবে কাজে লাগাই। ইনশাআল্লাহ আমরা প্রতিটা কাজে আমরা শান্তি পাবো, মানসিক শান্তি পাবো, পারিবারিক বলেন, সামাজিক বলেন, রাষ্ট্রীয় বলবেন, সর্ব জায়গায়। আমরা যারা অবহেলায় সময় কাটাই, মানে সময়ের কোনো মূল্যই দেই না এবং বুঝেই আসে না, মানে অযথা তা কারোরই যে এই কাজগুলা করি, তারা কোনোদিনই মানসিক শান্তিও পাবো না, মানে কোনো সম্মানও পাবো না। অহেতুক জীবনটাকে পাস করে গেলাম এবং যায় শেষ জীবনে যায় আমরা কষ্ট ভোগ করা ছাড়া আর কোনো উপায় নেই, আফসোস ছাড়া আর কিছু থাকে না। তো এইটা আমাদের নিজেদের তৈরি, নিজেদের কারণে। আল্লাহ আমাদেরকে বুঝদান করুক, আল্লাহ আমাদের উপর খাস রহমত নাজিল করুক। আর আমরা ধর্মকর্ম সম্পর্কে আমাদের জ্ঞান থাকতে হবে, ধর্মকর্ম করতে হবে, এটা হলো বড় কথা। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। হ্যাঁ, আমি এই কথাগুলো বললাম কেন? আমার বাস্তব অভিজ্ঞতা থেকে। আমি আমার জীবনে যা ভুল করে আসছি, যা ভুলগুলা করছি, এখনও করতেছি, সেগুলা নিয়েই মাঝে মধ্যে অনুতপ্ত হই। আর অনুতপ্ত হওয়ার কারণেই আমি এগুলা আপনাদের সঙ্গে শেয়ার করি, যাতে আমার মতো ভুল আপনারা না করেন। আল্লাহ আমাদেরকে বুঝদান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।